কুনুস্তোরিয়া কোলিয়ারি সমবায় নির্বাচনে কয়লা খনি শ্রমিক কংগ্রেস বোর্ডে বিনা প্রতিদ্বন্দ্বিতায় জয়লাভ। কুনুস্তোরিয়া কোলিয়ারি সমবায় নির্বাচনে তৃণমূল কংগ্রেস সমর্থিত ইন্টু এর সাথে যুক্ত কয়লা খনি শ্রমিক কংগ্রেস বোর্ডে বিনা প্রতিদ্বন্দ্বিতায় জয়লাভ। একত্রিশে জুলাই নয়জন সদস্যের জন্য সমবায় নির্বাচন অনুষ্ঠিত হওয়ার কথা ছিল, যার জন্য মনোনয়ন প্রক্রিয়া দুই দিন ধরে চলেছিল। কিন্তু মঙ্গলবার মনোনয়নের শেষ দিন পর্যন্ত অন্য কোনো শ্রমিক সংগঠন কোনো মনোনয়ন জমা দেয়নি। ফলস্বরূপ, KKSC বিনা প্রতিদ্বন্দ্বিতায় পুরো বোর্ড দখল করে। এই বিষয়ে পশ্চিম বর্ধমান জেলা যুব তৃণমূল কংগ্রেসের সহ সভাপতি প্রেমপাল সিং বলেন, এই জয় মমতা বন্দ্যোপাধ্যায় এবং অভিষেক বন্দ্যোপাধ্যায়ের জয়। মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের নেতৃত্বে বাংলায় যেভাবে উন্নয়নমূলক কাজ চলছে তারই জয়। তিনি বলেন যে তৃণমূলের কোনো বিরোধিতা না থাকাকালীন কোনো বিরোধী দল এখানে মনোনয়ন জমা দিতে আসেনি বা মনোনয়ন জমা দেওয়ার ক্ষেত্রে কেউ বাধা পায়নি, তবুও কোনো বিরোধী দল কোনো মনোনয়ন জমা দেয়নি, যার কারণে নয় জন প্রার্থী বিনা প্রতিদ্বন্দ্বিতায় নির্বাচিত হয়েছেন। তিনি বলেন, এই জয় মমতা বন্দ্যোপাধ্যায়কে উৎসর্গ করছেন, কারণ এটি কেবল তার কারণেই সম্ভব হয়েছে। KKSC এর পক্ষে মনোজ মণ্ডল, সঞ্জয় চৌধুরী, ধনঞ্জয় কাহার, সন্তোষ মাঝি, আশিস মণ্ডল, মোহাম্মদ আলিম আনসারি, পার্থ সারথী কুণ্ডু, বাবলি চক্রবর্তী, লক্ষ্মীমালা দেবী মনোনয়ন জমা দিয়েছিলেন এবং আজ এই নয় জন প্রার্থী বিনা প্রতিদ্বন্দ্বিতায় নির্বাচিত হয়েছেন।
অভিষেক ব্যানার্জি জিন্দাবাদ, অভিষেক ব্যানার্জি জিন্দাবাদ, তৃণমূল কংগ্রেস জিন্দাবাদ, তৃণমূল কংগ্রেস জিন্দাবাদ, মলয় ঘটক জিন্দাবাদ, মলয় ঘটক জিন্দাবাদ, হরে রাম সিং জিন্দাবাদ, হরে রাম সিং জিন্দাবাদ, হরে রাম সিং জিন্দাবাদ, কেসি জিন্দাবাদ, জেকেসি জিন্দাবাদ, জেকেসি জিন্দাবাদ। বন্দে মাতরম, বন্দে মাতরম, বন্দে মাতরম।
আমাদের আজকে কুনুস্তোরিয়া কোলিয়ারি, আমাদের কনস্ট্রুয়ে থেকে আসে পিসিএল আন্ডারে আজকে কোঅপারেটিভ চুনাও ছিল আমাদের এই কোলিয়ারি। সে মধ্যে আমরা নমিনেশন করেছিলাম, কিন্তু আমরা দেখতে পারলাম কি কি কোনো বিরোধী পক্ষ নমিনেশন করলো না। আমরা কাউকে বাধা দিলাম না, আমার কোনো ছেলে বাধা দিল না, আমার কোনো পার্টির লোক বাধা দিল না কি আপনি আসুন, আপনি নমিনেশন করুন। আমরা কাউকে রুকলাম না। তা সত্ত্বেও মমতার দিকে দেখে, অভিষেক দাকে দেখে, মা মাটি মানুষকে দেখে ওরা এলো না। তা আজকে আমাদের নটা সিট ছিল, নটা লোক আপনি সামনে দেখছেন, দুটা তার মধ্যে আমার দিদি আর আমরা আজকে নটা not seat আমরা উইন করলাম নির্বিরোধ। এর থেকে বড় কথা কি বলবো, এদের আমাদের আশীর্বাদ, আমার দিদিদের আশীর্বাদ, আমার দাদার আশীর্বাদ, আমার পার্টির আশীর্বাদ। এখন পর্যন্ত ভরসা আছে পার্টির আমার কি আমরা এখানেও আজকে নির্বাচন হতো নটা ন মধ্যে আমরা আছি।
এই জয় আহ, কাকে ইয়ে করবেন?
এই জয়টা আমরা দিদিকে করবো, আর কাকে করবো? হরেরাম সিং তো পড়ে আছেন, উনি এমএলএ আছেন, উনি এর সংস্থার মালিক আছেন, লেকিন উনি দিদি আন্ডারে আছেন। তো সেই জন্য আমরা দিদিকে বলবো, তারপরে আমরা বলবো হরেরাম সিং জিন্দাবাদ। আগে বলবো দিদি জিন্দাবাদ, তারপরে হরেরাম সিং জিন্দাবাদ।
দিদি জিন্দাবাদ।